Hello, welcome again. হ্যাঁ, রাতের বেলা যখন হচ্ছে মোবাইল টিপতে টিপতে হঠাৎ করে মনে হয় যে লাস্ট খাওয়া দাওয়া করেছি তো প্রায় 4 থেকে 5 ঘন্টা আগে, পেটের মধ্যে ভালো রকমেরই খিদা লেগেছে, তাহলে কি করা যায়? হ্যাঁ, বাসার মধ্যে যেই খাবারগুলো সচরাচর থাকে তা দিয়েই যদি তুমি একটা মুখরোচক ডিশ বানিয়ে ফেলো, যেটা তুমি dinner হিসেবেও খেতে পারো, আবার স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। রান্না করার সময় কিন্তু মাত্র 3 মিনিট। হ্যাঁ, 3 থেকে 5 মিনিটের মধ্যেই রান্না করতে হবে সুস্বাদু এ ধরনের খাবার। তাহলে কি রান্না করা যায় বলো তো? হ্যাঁ, আবার খেয়াল রাখতে হবে সব যেন দেশীয় পণ্য হয়, মানে noodles থেকে শুরু করে এই ডিম পর্যন্ত সব কিছু একদম পিওর দেশি হতে হবে। হ্যাঁ, বিদেশি ব্রয়লার মুরগি হলে সমস্যা নেই, কারণ তারা জন্মসূত্রে এখন আমাদের দেশের নাগরিক। আর এই যে noodles গুলো দেখছো, এগুলো আমি সবসময় একটু সুপি noodles হিসেবে রান্না করে থাকি। হ্যাঁ, আমার একটু হচ্ছে গিয়ে মানে একসাথে তাহলে soup ও খাওয়া হয়, noodles এর স্বাদটাও নেওয়া হয়, তাই না? হ্যাঁ, বাইরে একদম একই রণ বাজে ঝন ঝন, পেটের মধ্যে সূচো ডাকে খন খন অবস্থা। সেই সময় রাত 1টার দিকে এরকম একটা noodles এর প্যাকেট নিয়ে কী করলাম বলো তো? হালকা তেলের মধ্যে এই পেঁয়াজ রসুন কুচি যা কিছু ফ্রিজে আছে সব কিছু হচ্ছে ভেজে ফেললাম। এর মধ্যে একটা সেই ব্রয়লার মুরগির ডিম হচ্ছে গিয়ে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে সেটাকেও অল্প তেলে, মানে যতটুকু তেল না দিলেই না নাকি, কারণ রান্নাটা তো আমি হচ্ছে গিয়ে মেনলি পানি দিয়ে করবো। আবার হচ্ছে ফ্রিজের মধ্যে একটু গরুর মাংস পেয়েছি, ঝোল ছাড়া 2-3 টুকরো হচ্ছে গরুর মাংস দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারটা আসার জন্য। হ্যাঁ, একদম ramen সামেন তোমরা যা কিছু খাও কত দাম দিয়ে বানিয়ে বানিয়ে খাও, তাই না? এখানে কিন্তু সব যদি হিসাব করি 100 টাকা ক্রস করবে না। বাস একটু ভাজি দিয়েই হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা চিকেন কিউব, আর এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে একটা আস্ত noodles, যেহেতু একটু ramen ramen স্টাইল যেন থাকে, মানে গরিবের ramen বলতে যা বোঝায় আর কি। পানি দিয়ে এবার কোনো ঢাকাঢাকির কোনো দরকার নেই। হ্যাঁ, দিয়ে দাও সস পছন্দ মতো, মানে এটা টমেটো কেচাপও দিতে পারো, আবার মিষ্টি সসও দিতে পারো। একটা ডিম সিদ্ধ ছুলে এর মধ্যে দিয়ে দিলাম, মানে জাস্ট একটু গরম করে নেওয়া, বাস তৈরি হয়ে গেল। 3 মিনিটের মধ্যেই হচ্ছে কি তুমি চমৎকার একটা খাবার পাবে। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে কোনো সমস্যা নেই। এখানে তুমি যখন হচ্ছে গিয়ে এই soup এর অংশটা খাবে, তখন তোমার গলার মধ্যে পুরা কুটকুট পুটপুট সব কিছু চলে যাবে, মানে একদম soup প্লাস noodles একসাথে একটা কম্বিনেশন, একটা মিল বলতে যা বোঝায় ঠিক তাই। আর তোমরা তো বুঝতেই পারছো যে তোমরা তো অনেকেই মনে করো যে আমি শুধু খেতেই জানি, রান্না বান্না কিছুই জানি না। এভাবে একবার খেয়ে দেখো। হ্যাঁ, আর যদি হচ্ছে গিয়ে চোখ বন্ধ করে হচ্ছে গিয়ে খাও, তাহলে কিন্তু মনে হবে যে রামেনই খাচ্ছ, বুঝতে পেরেছো? ramen কি জানো তো? হ্যাঁ, ওই ঝোলের মধ্যে যে noodles দেওয়া থাকে, উপরে মাংস টাংস কেটে কুটে দেয়, ওইটাই আর কি। এটা হচ্ছে গিয়ে গরিবের ramen. আর বুঝতেই তো পারছো যে ঢং করে হচ্ছে গিয়ে চপস্টিক দিয়ে যে খেতে হবে এমন কোনো কথা নেই। সব কিছু যদি চেটে পুটে খেতে চাও তাহলে এরকম একটা চামচ নিয়ে হচ্ছে গিয়ে মাটি নেমে পড়বে, বাস পেট পুজো হয়ে গেল, রামেনও খাওয়া হয়ে গেল, এবার ঘুমটাও ভালো হবে।